এই শোনো, আজ রাত আটটায় আমার বাড়ির পেছনের জঙ্গলে আসবে, আমরা খেলবো, কেমন?
বলো কি সোনা, তুমি সত্যি বলছো তো?
সত্যি না তো মিথ্যা বলছি?
ওহ, এতদিন পর আমার স্বপ্ন সত্যি হবে। তুমি জানো না সোনা, তোমার সাথে খেলার কথা আমি কতদিন যে কল্পনা করেছি।
আর হাত দিয়ে পানি বের করেছো তাই না?
তোমার গাছের এত সুন্দর সুন্দর ডালিম যখন চোখের সামনে ভেসে উঠেছে, তখন কি আর নিজেকে কন্ট্রোল করতে পেরেছি?
তার মানে তো মেশিনের বারোটা বাজিয়েছো।
আরে না, দেখোনি কি খেলাটা দেই, পুরো তিরিশ মিনিট।
বিশ্বাস হচ্ছে না।
সেটা তো মাঠেই পরিচয় হবে সোনা, পরে আবার বলো না যেন ছেড়ে দাও, আর পারছি না।
ওকে, সে আশাতেই রইলাম, মনে থাকে যেন, ঠিক রাত আটটা।
এই রিয়ামণি, আমি এসে গেছি।
যাক, সময় মতোই এসেছো। নাও তাড়াতাড়ি করো, যে মশা এখানে কামড়িয়ে শেষ করে ফেললো।
এই তো সোনা, শুরু করছি।
কি হলো, শুধু কি ডালিমই খাবে নাকি ডান্ডাটাও জায়গা মতো লাগাবে?
লাগাবো সোনা, এখনই লাগাবো।
লাগাবে কি, ওটা তো ঘুম থেকেই ওঠেনি।
উঠবে উঠবে সোনা, ওঠ ওঠ, আরে ওঠ না রে। এই তো উঠেছে, আসো এবার ডান্ডাটা লাগাই।
তাড়াতাড়ি লাগাও। এই কি করলে, পানি বের করে দিলে নাকি?
হ্যাঁ সোনা, পানি পড়ে গেছে।
এ সি, একেবারে মাখিয়ে ফেলেছ। এই তোমার মাঠে পরিচয়? তিরিশ মিনিট খেলা তো দূরে থাক, ঢোকানোর ক্ষমতাও নেই। হে আল্লাহ, আমি কার জন্য এই জঙ্গলের মধ্যে মশার কামড় খেতে এসেছি? যাও মিয়া, ভাগো এখান থেকে।
তোমার মতো একটা ভাবি থাকতে আজ আমাকে এভাবে অপমানিত হতে হলো।
কেন, কি হয়েছে হৃদয়?
আর বলো না ভাবি, একজনের সাথে তিরিশ মিনিটের গ্যারান্টি দিয়ে খেলতে গেছিলাম, পরে দেখি না ঢুকাতেই আউট। এর থেকে অপমান আর কি হতে পারে বলো?
ও এই ব্যাপার, নতুন খেলোয়াড়দের এরকম একটু হয়ই।
তোমার কথা আমি ঠিক বুঝতে পারলাম না ভাবি।
শোনো, নতুন খেলোয়াড়দের একদিকে অভিজ্ঞতা কম থাকে, অন্যদিকে খেলতে পারবো কি না এমন একটা ভয় থাকে। আর এই ভয়ের কারণে মেশিন সহজে জাগানো যায় না, যদিও জাগে ভেতরে ঢুকাতে না ঢুকাতেই আউট হয়ে যায়।
হ্যাঁ ভাবি, এটাই বলতে চাচ্ছি, এরকম কেন হয়?
আসলে খেলার কথা আগে থেকে জানলেই খেলা সম্পর্কে বিভিন্ন চিন্তাভাবনা মাথার ভেতরে ঘুরপাক খেতে থাকে, ফলে পানি জায়গা মতো আগেই জমে যায়। তাছাড়া হঠাৎ ডালিম দেখা বা ছোঁয়ার কারণে এটা ব্যাপক উত্তেজনা কাজ করে, আর এই উত্তেজনাতেই মেশিনের পানি চিরিত করে বেরিয়ে যায়।
তাহলে আমার মতো নতুন খেলোয়াড়দের উপায়?
উপায় হলো এই সমস্যাকে মেনে নেওয়া। সময়ের সাথে সাথে সব এমনি ঠিক হয়ে যাবে।
কিন্তু ভাবি, এরকম হলে তো লজ্জায় মুখ দেখানো কঠিন হয়ে যায়। বিপক্ষ খেলোয়াড় তো মনে করবে আমি খেলায় অক্ষম। এটা চলবে না ভাবি, তুমি একটা উপায় বলে দাও।
এক কাজ করতে পারো, ভিগোরেক্স ফিফটি ট্যাবলেট খেতে পারো। এটি খেলতে যাওয়ার এক ঘন্টা আগে খাবে। পারলে ট্যাবলেটটি খাওয়ার পর এক গ্লাস গরম দুধ খাবে। এটি খুব কাজে দেয়, মেশিনও একটুতেই জাগাবে। আবার খেলাও বেশি সময় খেলতে পারবে, তবে বেশি তাড়াহুড়ো করবে না।
ভাবি, তিরিশ চল্লিশ মিনিট খেলতে পাবো তো?
নতুন অবস্থায় এত সময় ধরে খেলা কঠিন আছে, তবে সম্মান রক্ষা হবে। আর একটা কথা, এটি সাময়িক ব্যবহার করতে পারো, কিন্তু এর ওপর সম্পূর্ণ নির্ভরশীল হলে মেশিনের ক্ষতি হবে।
ওকে ভাবি।
ও মা গো, ছেড়ে দাও, আমি আর খেলতে পারছি না।
একদম না, সেদিন না আমাকে অপমান করেছিলে, আজকে দেখো কেমন মজা।